প্লে এবং নার্সারি শ্রেণীর পরীক্ষা চলছে নিউ মডেল স্কুল এ্যান্ড কলেজ কৈচড় বগুড়া। এরা পরীক্ষা দিচ্ছে। আরেকটা রুমের এটা, এরা পরীক্ষা দিচ্ছে প্লে এবং নার্সারির বাচ্চা। এদের লেখা অনেকেরই হয়ে গেছে। তুমি লেখছো? তুমি লেখছো? তুমি লেখা হয়ে গেছে সব? তাই তুমি গুড বয়। এদের লেখা হয়ে গেছে। তোমার হয়ে গেছে? লেখো। সে লেখা শেষ করো। তোমার হয়েছে? শেষ করো। তোমার হয়েছে? তাই গুড গার্ল। হ্যাঁ দেখো, তোমার হয়েছে? লেখো। তোমার হয়েছে? সব পারছো? কি নাম তোমার? তাই তোমার হয়েছে? তাই সব পারছো? গুড। এরা পরীক্ষা দিচ্ছে। তোমার হয়েছে? জুলকার নাইম হয়েছে? লেখা সব হয়েছে? তাই লেখছো? তোমার হয়নি এখনো? আচ্ছা লেখো। তোমার হয়েছে? তাই কমপ্লিট? তোমার কমপ্লিট? গুড। লিখছে। সে লেখো। তোমার হয়েছে?
অর্ধেক হয়েছে।
অর্ধেক হয়েছে। কি নাম তোমার?
ফাতেমা।
ফাতেমা। লেখছো? কোথায় ফাতেমা আক্তার না? রোল নাম্বার কত তোমার?
রোল 6।
50। এই যে রোল 50 তোমার। হ্যাঁ
রোল 6।
হ্যাঁ সব পারছো? গুড। কোথায় দেখি? নাম লেখো। তুমি পারছো? সব পারছো? Very good. হ্যাঁ, কি নাম তোমার?
রুহি।
রুহি আক্তার না? গুড। তুমি পারছো? সব পারছো? গুড। কি নাম তোমার?
সাদমান মাহিতান।
হ্যাঁ সাদমান, গুড। আর তোমার নাম কি? সাফি। পারছো? তাই আচ্ছা আচ্ছা। তুমি পারছো? কই দেখি। তোমার রোল নাম্বার কত? তোমার রোল নাম্বার 10। তা কি নাম?
তাহের।
সাহেদ। কোন ক্লাসে পড়ো তুমি? Nursery. Good.
আমাদের সাথে।
তারপরে হচ্ছে ডি লেখেন, ডি। এই যে এরকম করে।